সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। বাড়িতে এসেছি কারণ কোচবিহার ডাক্তার দেখাতে যেতে হবে। ফালাকাটার থেকে কোচবিহার ডিস্টেন্স অনেকটা, তো কালকেই রাতে এই জন্য বাড়িতে আসলাম। তো এখান থেকে এখন কোচবিহার যাব, একবারে যাওয়াটা সম্ভব হবে না। তো আজকেই আমাকে লাস্ট মানে ডেট দিবে, তো আজকে গেলে আমাকে লাস্ট ডেট দিবে, তারপরে
হ্যাঁ, ব্লাস্টটা কোথায়?
কোথায় ডেলিভারি হবে এই সব কিছু তোমাদেরকে আজকে ডিটেলসে বলবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর এই যে এখন চা খাচ্ছি, মা এদিকে দেখো গরম গরম লুচি ভাজছে, এই যে লুচি আর হচ্ছে বুটের ডাল
মামা ভুট্টা খেতে আমি গেলাম।
লুচি। চলো এখন খাবো চা, চা ঠান্ডা হয়ে গেল। আর দেখো এই যে আজকে কি বানানো হবে, কাঁঠাল এঁচোড়, এঁচোড় সরি এঁচোড়ের তরকারি হবে আজকে, কাটাও হয়ে গেছে। চলো এখন খাচ্ছি চা। আজকে সারাদিন থাকো, যতটুকু পারি ব্লগ তোমাদের সাথে শেয়ার। তো বন্ধুরা দেখো, ভেবেছিলাম ব্লগটা খুব সুন্দরভাবেই তোমাদের সাথে শেয়ার করব, তারপরে একটা যা ঘটনা ঘটে, সকাল থেকেই ঘটনাটা মানে আমি ফিল করছিলাম, তারপরে সবার সাথে যখন শেয়ার করি তারপরে সবাই ভয় পেয়ে যায়, আর আমিও ভীষণ পরিমাণে ভয় পেয়ে যাই আর কি। এই যে কলগেটটা এখানে এখানে আমি চিল্লাই দিচ্ছি, আমার মনে নেই।
যেটা পেঁয়াজ চামচ দাও একটা।
হ্যাঁ চামচ কত
তুমি খাওয়া না?
খাবো খাবো। আমাদের কোনো স্কিনে প্রবলেম হয় তখন কিন্তু আমরা এর তার কাছ থেকে স্কিন প্রোডাক্ট জেনে নিয়ে তবেই কিন্তু সেই প্রোডাক্টগুলো ইউজ করি। কিন্তু কি হয়, আমাদের স্কিনে কিন্তু সেগুলো কোনোভাবেই কাজ করে না, বেকার পয়সা ওয়েস্ট হয় আর কি। তো আজকে আমি এমন একটা অ্যাপের কথা বলবো যেটা কিনা কিওর স্কিন, তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে এই অ্যাপটা। আর এটা কিন্তু একদম ডার্মাটোলজিক্যালিস্টরা ওখানে কিন্তু থাকে, মানে স্কিন বলো হেয়ার বলো সব কিছুতেই তারা যে কোনো প্রবলেমে হেল্প করে। মানে তোমাদের আদার্স কোনো পার্সনের থেকে জানতেই হবে না যে কোন প্রোডাক্ট ইউজ করবো রে, কোনটা তুই ইউজ করিস, কোন, তোমাকে কিছুই জানতে হবে না। ওখানে যে ডক্টররা আছেন ওনারাই কিন্তু তোমাদের সাজেস্ট করবে। আর ডক্টর সাজেস্ট মানে বুঝতেই পারো যে কতটা সেগুলো আমাদের স্কিনের জন্য ভালো হবে। তোমাদের হেয়ার প্রবলেম বা স্কিন প্রবলেম যে কোনো প্রবলেমের সলিউশন কিন্তু তোমরা ওই অ্যাপটাতেই পেয়ে যাবে।
তো এই সেই কিওর স্কিনের প্যাকেজ, যেটা কিনা ফুল প্যাকেজে আমার কাছে রিসিভ হয়েছে, আর এত সুন্দরভাবে এটা প্যাকেজিং করেছে, মানে কি বলবো। তো চলো এবারে বলি তোমরা কিওর স্কিন অ্যাপটাকে কীভাবে ব্যবহার করবে। প্লে স্টোর থেকে কিওর স্কিন অ্যাপ ডাউনলোড করে মোবাইল দিয়ে নাম্বার দিয়ে রেজিস্টার করে নেবে, তারপর তোমাদের নাম দেবে, মেল না ফিমেল সেটা দেবে, তারপরে তোমাদের স্কিন টাইপটা এখানে জানিয়ে দেবে। দেখো উপরে ডক্টর কিন্তু সব কিছু তোমাদের প্রশ্ন করবে, তোমাদের কি কি সমস্যা স্কিনে, ডার্ক, অ্যাকনি, পিম্পলস, রিঙ্কেলস। তারপরে ডক্টর কিন্তু কিছু প্রশ্নও তোমাদেরকে করবে, যেমন ধরো প্রেগনেন্ট কিনা, বা কী কী সমস্যা হয়, রোদে বেরোলে কী সমস্যা হয়, বা অনেক রকম প্রশ্ন তোমাদেরকে করবে। সমস্ত ধরনের প্রশ্নের অ্যান্সার দিয়ে তারপর কিন্তু তোমাদের একটা ফটো চাইবে, মানে তোমাদের যে ফেসের ফটো হয় সেই ফেস ফটোটা তোমাদের চাবে, ডান পাশ বা পাশ সমস্ত ধরনের ফটো কিন্তু তোমাদের তুলে সেখানে দিতে হবে। মানে ওনারা একদম তোমাদের স্কিন টাইপ অনুযায়ী কিওর স্কিনের ফুল এই প্যাকেজটা তৈরি করবে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা সুন্দর ব্যাগও দিয়ে দিয়েছে আমাকে, আমার তো ভীষণই ভালো লেগেছে। এই ব্যাগটাতে কিন্তু করে তোমরা সব জায়গাতে তোমাদের কিওর স্কিনের প্রোডাক্টগুলো ক্যারি করতে পারবে। ফুল প্যাকেজ রেডি হওয়ার পর মাত্র তোমাদের পনেরোশো টাকা পে করতে হবে বন্ধুরা। আর নিচে আমার কুপন কোড যাচ্ছে, A P hundred, এটা যদি তোমরা ইউজ করো তোমরা কিন্তু হান্ড্রেড রুপিস ছাড় পেয়ে যাবে।
এই হচ্ছে কিওর স্কিনের ফুল প্যাকেজ, এটা হচ্ছে ফেস ওয়াশ, তারপরে ফুল প্যাকেজ এখানে রয়েছে। তার আগে তোমাদেরকে বলে দিই এখানে প্রোডাক্টগুলো তোমরা কিভাবে ব্যবহার করবে সমস্ত সাজেশন কিন্তু ডক্টরের কাছ থেকে পেয়ে যাবে। এই প্রোডাক্ট এই অ্যাপটার মধ্যে সমস্ত সাজেস্ট তোমরা পেয়ে যাবে, কারণ ডক্টর কিন্তু এই অ্যাপে সারাক্ষণ অ্যাভেলেবেল থাকে।
তার সাথে ডায়েট চার্টটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর তোমাদের স্কিনের যে কোনো প্রবলেমের সলিউশন নিতে গেলে কিন্তু সেখানে চ্যাট করে তোমরা কিন্তু ডক্টরের সাথে কথা বলতে পারবে। আর প্রত্যেক মাসে একটা করে ফলো আপের নোটিফিকেশান পাবে, যেখানে কিন্তু তোমরা জয়েন করে ফলো আপ করতে পারবে। এই যে এক মাস ধরে তুমি প্রোডাক্টটা ব্যবহার করবে, তোমার প্রোডাক্টটা ব্যবহার করে কি ফল পাচ্ছ সেই সমস্ত কিছু কিন্তু ডক্টররা জিজ্ঞাসা করে নেবেন। তো এখানে দেখতেই পাচ্ছ প্রথমে ফেস ওয়াশটা ইউজ করে তারপরে আমি একটা কিন্তু ময়শ্চারাইজার আর তার কিছুক্ষণ পর গ্লাইকোসিরামটা লাগিয়ে নিলাম। আর ফেসটা দেখো কতটা সুন্দর লাগছে। আর ডেলিভারি কিন্তু ফার্স্ট টাইম একদম ফ্রি। তো যাওয়ার দেরি কিসে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ঝটপট করে কিনে নাও।
আসলে লুচি করেছিল কালকেই মা, কিন্তু আয়ুষের বাবা আমাদের এখানে এক কীর্তনের অনুষ্ঠান মানে ওই যে কুঞ্জ মেলার কিছুদিন পর, তো কুঞ্জ মন্দিরে আর কি প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো রাতের বেলা সে প্রসাদ খেয়ে আসে, তো মাকে বলে আমি লুচি কিন্তু খাবো না। তো মা আর কি করে আর ভাজেনি, ওই মাখাই রেখে দিয়েছিল আটা। তো সেই আটা আর বুটের ডাল একদম ধরাই ছিল, শুধু আমরা খেয়েছি অল্প অল্প করে। তো সেটাই মা সকালবেলা আমাদেরকে আবার ভেজে দিল। আর এই যে এই মুহূর্তে আমাদের মধ্যে কথা হচ্ছে, আমার বেবি না মুভমেন্ট করছে না, ওকে বলছি, তো ও বলে কী ব্যাপার তুমি আগে কেন বলছো না, বলোনি? আমি ও বলছে কখন থেকে? তো আমি বলি এই না সকালবেলাতে এরকম করছে, আর রাতের বেলা একটার দিকে আমার প্রচণ্ড একটু পেট ব্যথা হয়েছিল, তুমি তখনও আসোনি। কালকে ও দেড়টার দিকে এসেছে বাড়িতে প্রসাদ টসাদ খেয়ে। ঠিক তার এই কথা বলতে বলতে একটু পরে আমার শরীরটা ভীষণ খারাপ হয়।
তো সকাল থেকে প্রিয়া বলছে যে Baby movement নাকি কম হচ্ছে আর কি। তো তাড়াতাড়ি করে আমরা তাই ডাক্তারের কাছে যাচ্ছি। তো দেখা যাক কী হয়, ডক্টর দেখাই, দেখা দেখালে বোঝা যাবে যে কী প্রবলেমটা হচ্ছে। তো সব রেডি হয়ে গেছে, প্রেসক্রিপশন নেওয়া হয়ে গেছে। তো কী খবর কি তোমার, কী ব্যাপার খবর কি?
চলো তাড়াতাড়ি যাই ডাক্তার এখানে, দেখি কি বলে।
তো উঠো, রেডি তো না?
হ্যাঁ আমি রেডি, সব রেডি আছে। আমি মানে শুয়ে বোঝার চেষ্টা করতেছি, শুয়ে পরে নড়াচড়াটা করে না, তো বোঝার চেষ্টা করতেছি যে কেন সকাল থেকে এত মানে মুভমেন্ট নেই বললেই চলে, মানে এমন একটা
তো প্রিয়া হুম তো সকাল থেকে তো কয় কয়বার ইয়ে
কাউন্ট করলাম তো ছবার, তাও মানে সেই যে সবসময় নড়াচড়া করে ওইটা না, মানে মাথাটা হালকা, মাথা না কি মানে হালকা খালি, মানে হালকা একদম খুবই আস্তে, ওটা ছয় সাতবার কাউন্ট করলাম। তো সেই জন্য খুব চিন্তায় আছি, এখনও তো সময় হয়নি না, তারপরেও হ্যাঁ চলো।
কিন্তু মুভমেন্টটা কেন কম? তা উঠো উঠো উঠো, দেরি করো না, সময়ও নাই, অনেক বাজে গেছে।
হুম
বটো প্রেসক্রিপশনটা নিয়ে নাও আগেরটা, একটা নিয়ে নাও।
হ্যাঁ ব্যাগটা নেই, মাথাও ঘুরে।
ওষুধ খাইছে তো,
হ্যাঁ
তো মোটামুটি সব নেওয়া হয়ে গেছে নাকি আর কিছু?
সব মনে হয় প্রেসক্রিপশনে নিলাম আপাতত।
আর কিছু রিপোর্টগুলো সব নিছো
চলো হ্যাঁ রিপোর্ট নিচ্ছি সব।
তো? চলো চলো।
মা আসলাম। হ্যাঁ চলো, আয়ুষ আয়ুষ তো এখানেই থাকবে। আর আচ্ছা ওইখানে মা আয়ুষ কই গেল?
মা বলছে হওয়ার এক মাস এখানেই থাক, এমন করে বলছে। তো চলো বন্ধুরা, ঠাকুর ঠাকুর করে বেরিয়ে পড়লাম। এখনো টাইম লাগবে যেতে, আমাদের এখান থেকে কোচবিহারও দূর আছে, টাইম লাগবে। চলো দেখা যাক। আর তার মধ্যে গাড়ি তো আস্তে চালায় না, এই সময়টা জোরেও চালানো যায় না, গাড়ি আস্তে চালাতে হয় আর লেটও হয়ে যায়। কোচবিহারটা কিন্তু আমাদের এখান থেকে অনেকটাই দূর, সব জায়গায় দূর, যে কোনো ডাক্তার এখানে যাবো না কেন, মাথাভাঙা বলো ফালাকাটা বলো, সব জায়গায় দূর। ফালাকাটা তো ধরো আমাদের ওখানটা ওখানে থাকি এখন, মানে মাথাভাঙাতেও যদি করাই তাও দূর, মানে কাছে কাছেই সেরকম কিছু নেই, সবই দূর। গ্রামের রাস্তা দেখলে তো বুঝতেই পারো একদম গ্রামটা কতটা দূর, গ্রাম থেকে এগুলো জায়গা যেতে, শহরগুলো তো অনেকটাই দূর লাগে যেতে। তো চলো যাওয়া যাক, গিয়ে তারপরে দেখি ডাক্তারকে দেখাই।
ভয়েস দিয়ে দাও যে আলট্রাসোনোগ্রাফি পাঠাইলো।
তো এখন আবার আলট্রাসোনোগ্রাফি করতে পাঠালো ইমার্জেন্সিতে, কারণ বকা দিচ্ছিল সকালে ফোন করে জানাতে হতো। তো ঠিক আছে, ভুল হয়ে গেছে, নেক্সট টাইম আর এরকম হবে না, কিন্তু বললো আর্জেন্ট একদম ইমার্জেন্সিতে আলট্রাসোনোগ্রাফি করে রিপোর্টটা দাও। তা আবার এখন যাচ্ছি আলট্রাসোনোগ্রাফি করতে। তো চলো ডাক্তার দেখিয়েছি প্রথমে, এখন আবার দেখাবো। চলো। ঠিক এই সময়টা ডক্টর এখানে বসে আমার যে কি ভয় লাগছিল আমি তোমাদেরকে কি বলবো, কারণ আমরা একদমই প্রিপেয়ার ছিলাম না। আর এই যে মানে একটা ভয়, যদি কিছু হয় তখন কোনো প্রিপারেশন নেই, কিচ্ছু নেই। আমার ছেলে মানে আমি এত চিন্তা করছিলাম বসে বসে, তোমাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা তারা একমাত্র বুঝবে যাদের প্রথম সন্তান থাকে, দ্বিতীয় বাচ্চা হওয়ার সময় যে কী চিন্তা হয় এটা তারাই একমাত্র বুঝবে। তার মধ্যে আমার আয়ুষের কথা চিন্তা করলে তো মানে আমার এমনিই মানে রাতের ঘুম উড়ে যায়। ওর পিছনে অনেকটা সময় দেই তো, আর ওকে একটু অন্যরকমভাবেই রাখতে হয়। তোমরা তো সবাই জানো দিনে কতগুলো করে ওষুধ থাকে ওর, তারপরে ওর উপর একটা আলাদাই কেয়ার। তো সেই ক্ষেত্রে আমার খুব চিন্তা হয় আমি হসপিটালে থাকবো, আমার ছেলে কি করবে কি না করবে। জানি এগুলো আমার একটা এক্সট্রা চিন্তা, কারণ আমার বর আছে, তারপরেও এই চিন্তাটা আমার হয়। যখন আয়ুষ হয়েছিল তখন কিন্তু এই চিন্তাটা একদমই ছিল না যে সংসারের কি করব কি না করব, রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো নিয়ে এক ফোঁটাও চিন্তা ছিল না। বাইরে না ভীষণ হাওয়া চলছে, তাই ভয়েস ওভারে একটা শশ আওয়াজ হচ্ছে। তো নিশ্চিন্তেই কিন্তু প্রথম বেবিটা আমার খুব মানে চিন্তা ছাড়াই হয়ে গেছে। শুধু একটাই চিন্তা ছিল টাকা পয়সার। তো সেই চিন্তা বাদ দিয়ে যেমন এখন অনেক রকম চিন্তা, সেটা ওই যে বললাম প্রথম বাচ্চা যার হয় তার দ্বিতীয় বাচ্চা হওয়ার সময় যে চিন্তাটা হয় আমারও ঠিক সেটাই হচ্ছে। তো যাকে দেখো রিপোর্ট করিয়ে মানে বেরিয়ে পড়লাম। এখন আধ ঘন্টা ওয়েট করতে হবে, রিপোর্ট দিবে। আমি একটুখানি আখের রস খেয়ে নিলাম। তো বন্ধুরা আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, রিপোর্ট দেখানো হয়ে গেছে। তো রিপোর্ট ঠিক আছে, কিন্তু বেবির মুভমেন্ট কম আছে। তো যাই হোক,
কিছু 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 কথা আছে, ওইটা পরে বলতে পারবো।
রিপোর্ট ঠিক আছে মানে সব ঠিক। হ্যাঁ, তোমাদের বাড়িতে গিয়ে আমি তোমাদেরটা বলছি। আর এখন একটুখানি ফুচকা খাবো, এখানে দাঁড়াইলাম, এখানে রাস্তার এখানে আছে ফুচকা। তো চলো বাড়িতে যাই, গিয়ে পরে আবার কথা হচ্ছে। চলে আসলাম বাড়িতে, তোমাদের সাথে সবটা বলছি, তার আগে খেয়ে নিয়ে ভীষণ খিদে পেয়েছে। ফুচকা তো খেয়েছি, খাওয়াটা কেমন যেন মরে গেছে। তা তার মা রান্না করেছে কি কি দেখো, এই যে মূলো দিয়ে ডাল পাতলা করে ধনে পাতা দিয়ে, আর এই যে দেখো কাঁঠাল, মানে এঁচোড়ের তরকারি বানিয়েছে। এটা হচ্ছে এই মানে বড় গামলায় আছে, এটা আমাদেরকে এনে দিয়েছে আর কি বাটিতে। আর এই দেখো আমাদের ক্ষেতের শাক, দেখো দেখতে পেয়েছে শাক। আর আমার পিসি বানিয়েছে দেখো, এই দেখো পিসির তরকারি, বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে সোয়াবিনের তরকারি, এত টেস্ট হয়। সোয়াবিনটা কি বানাইছে রে, হুম সেই টেস্ট। তো চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নি ভাত, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা তোমরা তো জানো এখানে কালকে এখানেই এসেছি, ভেবেছিলাম কালকে রাত্রেই চলে যাব, তো শরীরটা ভালো লাগছিল না, যাওয়া হলো না। তো একটু পরেই বাড়ির জন্য আবার বের হবো। তো কালকে আর তোমাদের সাথে কথা হয়নি, কারণ কালকে আর রাত্রিবেলা আর ভিডিও করা হয়নি। তো কি হয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলায় যে এরকম এমনি তো ডাক্তার দেখানোর উদ্দেশ্যে এসেছি, মানে রিপোর্টটা দেখানোর ছিল। তো তারপরে কালকে এরকম হলো হঠাৎ করে, এত এত কমেন্ট, মানে কি বলবো, মানুষ এত এত কমেন্ট আমাকে করে যে আমাদের আট মাসেই হয়ে যায়, হয়ে গেছে। এখনও ভিডিও ছাড়ার পর অনেক কমেন্ট এসে আট মাসে হয়ে গেছে। আর আমাদের আত্মীয় স্বজনরা অনেকে বলছে কি আট মাসে হয়ে যায়, এই সময় সাবধানে থাকবা। তো এই এত কথা না মাথায় এসে না কালকে আমার ভয় লেগে গেছিলো যে এ বাবা Baby movement বন্ধ হলে যদি আবার ডাক্তার সিজার করে ফেলে তাড়াতাড়ি করে। তা আমার এত ভয় লেগেছিলো, মানে কি বলবো, কালকে আমার সেই ভয় লাগছিল। তো তারপরে ডাক্তার এখানে গেলাম, ওখানে গিয়ে আলট্রাসোনোগ্রাফি করতে বললো। তার আগে বললো তোমার ফোন করা উচিত ছিল, কারণ ফোন করলে ডাক্তার যেই যেই সেটা দিত আর কি, মানে ওই লাউডের মধ্যে, মানে যদি সাজেস্ট, হ্যাঁ যদি তোমার বেবি মুভমেন্টটা না হয় তাহলে একটু লাউড স্পিকারে গান বা টিভি চালিয়ে রেখে ওখানে দাঁড়ায় না শুয়ে থাকতে বলছে, দাঁড়াইতে বলছে, হ্যাঁ দাঁড়ায় থাকতে, দাঁড়িয়ে থেকে দেখতে বলছে যে বেবিটা নড়াচড়া করছে নাকি, মানে লাউড পেলে নাকি বেবি মুভমেন্ট হয় আর কি।
সাজেস্ট সাজেস্ট করতো, লাউড স্পিকারে দাঁড়াইতে বলছে।
তো এটা বল এটা বলেছিল। তো আমরা তো জানি না, তো আমরা ডিরেক্ট চলে গেছিলাম। তো বলে এখন থেকে এটা করবা যদি নড়াচড়া না হয়, আর কাউন্ট করতে বলেছে তিন ঘন্টা সারাদিনে, মানে দশবার বেবি নড়াচড়া করতে হবে, কাউন্ট করতে বলেছে। তো আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। তো গেলাম, পরে আলট্রাসোনোগ্রাফি করলাম, তো না বেবি ঠিক আছে। তো এখন বেবিটা হয়তো হালকা হালকা নড়বে। আর অনেকেই কমেন্ট করেছে বিভিন্ন জায়গায় যে বাচ্চা এই সময়টা যত বড় হবে না, মানে সেই নড়াচড়াটা না হালকা নড়বে আর কি। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, যদি কম নড়ে তাহলে ইমিডিয়েট ডাক্তার এখানে যেতে বলেছে কালকে।
দিন দশ বারের যদি কম নড়ে আর কি, তাহলে ওর কোনো অসুবিধা হচ্ছে।
হ্যাঁ দিনে দশ বারে কম নড়লে হ্যাঁ তাহলে অসুবিধা হচ্ছে। তো সেই হিসেব করে কালকে আমি সত্যি ভয় পেয়ে গেছিলাম। তো রিপোর্ট আবার করালাম, আর ঠিক আছে বেবি। তো যাকগে এইটাই বলার ছিল। আর তো সেরকম দিন নেই হাতে, এক দেড় মাসের মতো আছে, এক্সাক্ট ডেটটা বলছি না, ডেট দিয়ে দিয়েছে, তো ওটা আবার পরে তোমাদেরকে কোনোদিন শেয়ার করবো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।